আজকের এই বৃক্ষরোপণ এবং লিফলেট বিতরণ বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি এবং তারেক রহমানের নির্দেশ অনুযায়ী চলছে। আজকের এই অনুষ্ঠানে আমরা গাছ লাগাবো এবং লিফলেট বিতরণ করব। আমার সাথে বিএনপির জেলা বিএনপির মাননীয় সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান এবং জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া তার প্রথম পর্যায়ে সারা দেশে পাঁচ কোটি বৃক্ষরোপণ করেছিলেন। আপনারা যে রাস্তাঘাটে গাছগুলো দেখেন, এটা ওনার সময়ের এই এই কর্মসূচির এই গাছগুলো। আমরা আবার সে কর্মসূচি নির্দেশনা অনুযায়ী চালাচ্ছি। গাছ আমাদের কি দেয়? গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ফল দেয়, গাছ আমাদের সব রকমের সহযোগিতা করে। আমরা যে পরিবেশ বিপর্যয়ের কথা বলি, সেটা গাছ ঠেকাতে পারে। আমরা এই শিল্পায়নের ফলে আমাদের যে ওজোন স্তর, আকাশের যে ওজোন স্তর, সেটা আস্তে আস্তে থিন হয়ে যাচ্ছে। এই গাছ লাগানোর মাধ্যমে সেই ওজোন স্তরকে ঠেকানোর কিছুটা প্রয়াস করা যেতে পারে। আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, আমরা ছায়ার মধ্যে থাকি, ফল খাই, যাই করি, আমাদের যে আদি ওষুধ ইউনানি, সেটার সোর্স এই গাছ ছিল। সুতরাং গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো এবং বিএনপির কর্মসূচি পালন করব।